আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এটা একটা সাপ্তাহিক হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এই হাটে সব কিছু পাওয়া যায়, শাকসবজি, মাছ, এমনকি কবুতর, পাখি, জামা কাপড় সব কিছু পাওয়া যায়। আমরা একটু মেরাদিয়া হাটটা ঘুরে দেখব। যদিও এটা ঢাকা রাজধানীর ভিতরে, কিন্তু এটা একদম গ্রামীণ একটা হাট। প্রায় 200 বছর পুরনো ঐতিহ্যবাহী একটা হাট। সেই 200 বছর আগের থেকে এখন পর্যন্ত সেই ঐতিহ্য ধরে রেখেছে। আমরা একটু দেখবো যে বর্তমান হাটে কি কি পাওয়া যাচ্ছে, হাটটা বর্তমানে কেমন আছে, সেসব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো এই যে মেরাদিয়া মেন রোডের সাথে মাশাল্লাহ প্রচুর দোকান বসছে, আর সবই দেশীয় ফল সবজি সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আমরা একটু পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখব। এই সব ধরনের সবজি আপনারা পাবেন এখানে আসলে, একদম টাটকা সবজি থেকে শুরু করে টাটকা ফল, এমন মাছ, গোছ সব কিছু পাবেন। এই যে এখানে যেমন নার্সারির জন্য, আপনার ছাদ বাগানের জন্য সব ধরনের সবজির চারা আছে। এই যে বন্ধুরা দেখছেন সবজির চারা একদম সবজি হয়ে গেছে, মানে এই মরিচ হয়ে গেছে মরিচের চারায়। তো এরকম এই যে বেগুনের চারা, আবার ফুল দেখা যাচ্ছে এখানে, ফুলের টপও আছে। আপনারা সব ধরনের যে চারা নিতে পারবেন। এই যে এখানে চারা বিক্রি হচ্ছে সব ধরনের সবজির চারা, টমেটো থেকে শুরু করে লাউ, সব ধরনের সবজির চারা আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা যারা সবজি চারা নিতে চান, আপনার ছাদ বাগানে গাছ লাগাতে চান, তারা চলে আসতে পারেন। এই যে একটা গাছে দেখেন সবেদা হয়ে আছে। এই যে বন্ধুরা দেখছেন কত সুন্দর ফুল ফুটে আছে। তা আপনারা যারা ছাদ বাগানের জন্য চারা নিতে চান তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। একদম মেরাদিয়া হাটে লেকের সাথেই আর কি এই জিনিসগুলো পাওয়া যায়, মানে চারাগুলো দেখতেই পাচ্ছেন। ওই যে পিছনে লেকটা,
খালি হাইব্রিড হোয়াইট লাখ 70, খালি হাইব্রিড।
এই লেকের সাথে আপনারা এই সবজি চারাগুলা কিনতে পাবেন। তবে এইটা শুধু প্রতি বুধবারে, অন্য কোনো দিন আসলে এটা পাবেন না, এটা শুধু হাটের দিন আসলে পাবেন। তো আপনারা যারা সুন্দর সুন্দর চারা কিনতে চান চলে আসবেন। শুধু চারাই না, এখানে বীজও পাওয়া যায়। এই যে সব ধরনের সবজির বীজ আছে এখানে। এমনকি আপনার দৈনন্দিন কাজে একটা সংসারে যা লাগে এখানে আপনারা সব পাবেন। এই যে ছাদ বাগানে কাজ করার জন্য যেই জিনিসগুলো লাগে সেই সব জিনিসও এখানে পাবেন। তাই যারা ছাদ বাগান করতে চান, ছাদে কোনো গাছ লাগাতে চান, তারা চলে আসতে পারেন। এই যে এখানে মাটি থেকে শুরু করে জৈব সার, সব ধরনের সার এখানে বিক্রি করেন ওনারা। এমনকি এখানে গোবরও পাওয়া যায়। যারা অনেকে গোবর খুঁজে পান না তারাও এখানে আসলে গোবর পাবেন।
আমরা একটু সামনে দেখব যে বাঁশের তৈরি কিছু জিনিসপত্র নিয়ে ভাইয়ারা বসে আছে। এই যে এখানে যেমন টুকরি আছে, ডালা আছে, সুন্দর সুন্দর ঝাড়ু আছে, কুলা আছে, এই যে ছোট ছোট টুকরি আছে, বাটি আছে, মানে সব কিছুই আপনারা এই এক হাটে আসলে পাবেন। যদিও এটা ঢাকার ভিতরে, কিন্তু গ্রামীণ একটা হাট। এই হাটে আসলে আপনারা ভুলেই যাবেন যে আপনার ঢাকায় আছেন নাকি গ্রামে আছেন। অনেক সুন্দর একটা হাট, আশা করি একদিন এসে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। ঢাকা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত।
ছাড়।
ভাই এটা তো মালটা, হ্যাঁ
সানশাইন ও ফ্রেশ আটা 2 কেজিতে 20 টাকা পর্যন্ত ছাড়।
পাহাড়ি মালটা। এটা কি এই কালারই হয়?
এসবিআই অ্যারোমা ও রূপচান্দা চিনি গুঁড়া চাল 1 কেজি প্যাক মাত্র 135 টাকা।
আমাদের পাহাড়ি মালটা এখন হলুদ কালার হয়, এই দেখছেন। আগে যে সবুজটা হতো ওইটা এখন কোনো এক পদ্ধতিতে এখন হলুদ বানানো হচ্ছে।
রূপচান্দা, মিনিকেট ও নাজির শাইল চাল 5 কেজি প্যাকে 25 টাকা এবং 10 কেজি প্যাকে 50 টাকা ছাড়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফল এবং দেশীয় সবজি নিয়ে বসে। তো আমরা একটু পুরো হাটে ঘুরে দেখব। আর আমি এখন আছি মেরাদিয়া হাটের ফটপল, মানে ফলপট্টি বললে ভুল হবে না, সব ফলের দোকান। এই দেখতে পাচ্ছেন। ভাই এটা কোন জায়গার আনারস বড় ভাই?
মধুপুর টাঙ্গাইলে।
মধুপুর টাঙ্গাইলে। এত ছোট কে ভাই?
এটা জলডুগি, এটা জলডুগি আনারস।
হ্যাঁ, এ কত করে বিক্রি করেন?
40 বেচুন 35 টাকা।
40 টাকা। মাশাআল্লাহ, দাম কিন্তু মাশাআল্লাহ,
ঠান্ডা জলের ওষুধ খাইলে এক পোয়া খাইলে সব শান্তি।
দাম অনেক কিন্তু সাইজটা ছোট। মধুপুরের আনারস। এটা তোমাদের দেশি মালটা কত করে দিচ্ছেন?
80 টাকা।
তরমুজ বর্তমানে কত করে?
তোর মতো আনে ভালোটা কিনতে গেলে 100 টাকা কেজি পাইকারি, আর এটা যদি না 80 টাকা কেজি নিতে পারো।
80 টাকায় কেজি তরমুজ, শীতকালে এখন 80 টাকায় কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ারা সেই কাপাসিয়ার থেকে বিভিন্ন ফল নিয়ে আসে, একদম ডাব থেকে শুরু করে পাকা পেঁপে, এমনকি এই যে কলা, প্রচুর কলা নিয়ে আসছেন। তা আপনারা সব দেশীয় ফল পাবেন। এই যে এখানে এক ছোট ভাই, কেমন আছো ভাইয়া? কোথা থেকে আসছো? হ্যাঁ, নারায়ণগঞ্জ, তারাগঞ্জ। সুপারি কত করে বিক্রি করো? 4 টাকা পিস। এই সুপারি নিয়ে আসছে। নারকেল কত করে ভাইয়া? 70 টাকা। এছাড়া এখানে জাম্বুরা আছে, ডাব আছে, সব ধরনের দেশীয় মানে সবজি। এটা কি দেশি মুরগির ডিম? কত করে এটা হালি আজকে? 80 টাকা হালি। আর হাঁসের ডিম একই দাম। দেশি মুরগি আর হাঁসের ডিম একই দামে বিক্রি হচ্ছে। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, একদম টাটকা সবজি।
আর এই যে এখানে আছে শাপলা, অনেকদিন পরে শাপলা দেখলাম। শাপলা মোটা কত করে মামা? 20 টাকা। অনেক সুন্দর শাপলা, এটা সবজি হিসাবে আর কি খাওয়া হয়। তো এই যে দোকানটা দেখছেন, এখানে বেশিরভাগ বিক্রি হয় ইছাপুরার সবজি, যেটা আমাদের এখান থেকে খুব কাছেই। একদম টাটকা সবজিগুলো ওনারা নিয়ে আসেন। কাঁচা তেঁতুল থেকে শুরু করে শাপলা সব কিছুই পাবেন এখানে। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে আজকের হাট। এই যে এখানে দেখতে পাচ্ছি এক কাকা কিছু কলা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? বেচা কেনা কেমন বর্তমানে? তেমন ভালো না। আপনারা দেখছেন বেচা কেনা কাকা তেমন একটা ভালো না কাকার, এই জন্য হয়তো মনটা তেমন একটা ভালো নাই। আপনারা যারা পিওর দেশি ফল নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে আসলে আপনারা দেশি সব ধরনের ফল পাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কলা ওনারা ঝুলা রাখছে। আর এইগুলা শুধু সপ্তাহে একদিনই বসে, শুধু বুধবার। বুধবার আসলে আপনারা এই ফলগুলা পেয়ে যাবেন এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমান মেরাদিয়া হাটের হাঁস মুরগির সাইডটা, এবং কি এখানে ছিল কিছুদিন আগে মাছ, সব ধরনের মাছ পাওয়া যেত। আর এই সাইডে আসতো হাঁস মুরগি। আর এখন দেখেন মানে মনে হচ্ছে যে মরা একটা হাটে আসছি, শুধু জামা কাপড় অন্য কিছু নাই, মানে সব জামা কাপড় দিয়ে ভরা। এই যে হাঁস মুরগির সাইডটা তবু একটু দেখাই, মনে কষ্ট নিয়ে দেখাচ্ছি, কারণ একটা সময় হাটটা অনেক ভরপুর ছিল, কিন্তু এখন মানে ধীরে ধীরে এতটা ছোট হয়ে যাচ্ছে আর জিনিসপত্র এত কম আসতেছে। এই যে এখানে আপনারা ছোট কবুতরের বাচ্চা পাবেন, ছোট বাচ্চা, দেশি মুরগি। ভাইয়া দেশি মুরগি কত করে যাচ্ছে আজকে? 700 টাকা। দেশি মুরগি দিচ্ছে 700 টাকা। এই যে এখানে দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে, আমরা একটু জানবো। ভাইয়া দেশি হাঁসের জোড়া কত আজকে? 1200। এক জোড়া কি 3 কেজি হবে? 2.5 কেজি। রাজা হাঁস কত করে দিচ্ছেন ভাইয়া? কেজি? কেজি 550 থেকে 560। আর দেশি মুরগিটা কত যাচ্ছে ভাইয়া? 550। তার মানে ওনারটা ঠিক আছে। কিছুক্ষণ আগে এক ভাইয়া 700 টাকা চাইছে, উনি আসলে বিরক্ত মানে মজা করছে। এই যে এখানেও দেশি হাঁস আছে, অনেক সুন্দর সুন্দর হাঁস। এক জোড়া কি 2 কেজি হবে? এক জোড়ার ওজন 2 কেজি হবে। কত করে দিচ্ছেন মামা জোড়া? জোড়া 1000। রাজা হাঁস কি কেজি হিসাবে না পিস হিসাবে? কেজি কত করে আজকে? 550 টাকা। রাজা হাঁস আজকে মামারা দিচ্ছেন কেজি হিসাবে মাত্র 550 টাকা। আর এই যে মামাকে চিনে রাখেন, ওনারা যেই কজন আছে মেরাদিয়া হাটে আসলে ওনাদের পেয়ে যাবেন। ওনাদের দোকানটা সব থেকে বড়, আর ওনারা সব ধরনের হাঁস আনেন। এটা কত করে দিচ্ছেন জোড়া? এটাও জোড়া 1200।
বড় কেমন, মানে দুইটা কি 2.5 কেজি হবো?
2.5 কেজির উপরে হবে।
2.5 কেজির উপরে হবে। এ দুইটা মানে এক জোড়া আপনার 2.5 কেজির উপরে হবে, 1200 টাকা করে জোড়া দিচ্ছেন। যদিও সামনে শীত, শীতে হাঁসের দামটা বেড়ে যাবে, তা আপনারা চাইলে এখন নিতে পারেন। এই যে এখানে আছে একটু ছোট সাইজের, এই ছোট সাইজের চীনা হাঁস কত করে? 500, 600, 600, 700। আরে বড়গুলা কত করে মামা?
এটা আপনার 1500,
1500। আচ্ছা, 1500 টাকারটা কি 3 কেজি হবে?
3 কেজি পার আছে।
3 কেজি পার হয়ে যাবো। আর এই যে 1200 টাকারটা
1200 টাকার যেটা আপনার মনে করেন 2.5 কেজি,
2.5 কেজির মতো। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাঁস আছে। টার্কি কত করে কেজি?
তার গেলে আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এই যে এখানে টার্কি আছে, অনেক সুন্দর সুন্দর টার্কি, 600 টাকা না?
400 টাকা কেজি।
ওই 400 টাকা কেজি টার্কি। এছাড়াও এই যে এখানে আরও দেশি মুরগি দোকান আছে। কাকা, কি অবস্থা বেচা কিনা?
বেচা কেনার অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি আগের মতো কি আছে নাকি আগের থেকে ভালো না খারাপ? কি
না না না, আগেরটা খারাপ।
আগের থেকে খারাপ? আজকে কত করে দিচ্ছেন দেশি মুরগি?
একবার 500 টাকা কেজি মাত্র, অরিজিনাল দেশি।
মাত্র 500 টাকা। এটা কি অরিজিনাল দেশি? কোন জেলার মুরগি এগুলা?
এটা টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরের মুরগি, মাত্র 500 টাকা। বন্ধুরা দিচ্ছেন মেরাদিয়া হাটে এই মুরগিগুলো দিচ্ছেন মাত্র 500 টাকা করে। আর এই যে এখানে আমাদের এক মামা আগে শুধু কবুতর বিক্রি করতো, কবুতরের বাচ্চা, এখন দেখি মামার ব্যবসা চেঞ্জ হয়েছে। মামা ব্যবসা তো চেঞ্জ করলেন, মিলা তো দিলেন না,
না বাবা, শেষ করিনি তো, এই কবুতরের বাচ্চা এখন একটু প্রোডাকশন কম তো, এই জন্য মুরগি কিছু নিয়ে না,
মানে বাচ্চার প্রোডাকশন কম, এখানে মুরগি আনছেন। মুরগি কত করে দিচ্ছেন?
কেজি 500 টাকা বেচতেছি।
কেজি 500 টাকা। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি। মামা ডিমের হালি কত করে?
ডিমের হালে 80 টাকা।
80 টাকা হালি। অরিজিনাল দেশি মুরগির ডিম আছে, 80 টাকা করে হালি দিচ্ছেন। তো আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানেও কিছু দোকান আছে, এই যে ভাইয়ারা বড় বড় মোরগ আছে। ভাই কত করে যাচ্ছে আজকে? 550। এই যে এটা দিচ্ছেন 550 টাকা করে। এখানে আসলে আপনারা দেশি হাঁস মুরগি সব কিছুই পাবেন। মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আছে। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা একটু মাছের সাইডটা দেখব। যদিও আগে মাছের সাইডটা অনেক বড় ছিল, কিন্তু আজকে দেখেন মানে মাছ একদম ছোট্ট পরিসরে একদম অল্প করে ভাইয়ারা কয়েকটা দোকান নিয়ে বসছে। বড় ভাই পাঁচ মিশালি কত করে আজকে? খালি 200। এটা দিচ্ছেন 200 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ। ভাই এই দেশি এটা কত করে? 650। আর ওই যে যেটা বাঁচতেছেন ওইটা একদম 300 টাকা। এটা হচ্ছে 650। আর ওই যেটা বাছাই হচ্ছে ওইটা 300 টাকা করে দিচ্ছেন। যদিও আজকে মাছ খুব কম। আমরা একটু এই যে এখানে এক ভাই কিছু দেশি মাছ নিয়ে আসছে। ভাই কেজি কত করে দিচ্ছেন?
কেজি ভাই এটি 500 টাকা।
500 টাকা। এখানে আছে কই আর শিং।
মাশাল্লাহ। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মাছ এবং কি হাঁস মুরগি নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আমি আছি এখন একটা মশলা দোকানে, ওনারা মশলা প্যাকেট করে পরে বিক্রি করে। এই প্যাকেটগুলো কত করে বিক্রি করেন?
20 টাকা করে, 20 টাকা। এই প্লেটে যা আছে 20 টাকা করে ভাই।
এই প্যাকেটে যা আছে মানে এই প্লেটে সব 20 টাকা, এখান থেকে যেটাই নেক, সব ধরনের মশলাই তো আছে না?
হ্যাঁ, 20 টাকা করে যেটা লন এইটা থেকে। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মশলা।
আর এটা কত করে?
ওটাও 20 টাকা, প্রায়টাই 20 টাকা। মাঝখানে আছে ওই লজমের, এটা আছে হলো 50 টাকা। আর ওই জিরার গুঁড়োটা আছে 50 টাকা, এটা আছে।
মানে এখানেও বেশিরভাগ 20 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ 20 টাকা।
তো দেখছেন কত সুন্দর একটা সিস্টেম। আপনার যদি অল্প টাকার যে বাজার করতে চান এখান থেকে প্যাকেট কিনে নিয়ে যেতে পারেন। ওনারা সুন্দর একটা সিস্টেম রাখছে। এই যে এখানেও দেখছেন অনেক সুন্দর প্যাকেট করে রাখছে। তো মেরাদিয়া হাটে আসলে মাশাআল্লাহ আপনারা এই সুন্দর সুন্দর এই মশলাগুলোও নিতে পারবেন। বন্ধুরা দেখছেন গ্রামের হাটের মতো আমাদের মেরাদিয়া হাটে অনেক সুন্দর সুস্বাদু খাবার বিক্রি করে। এই তক্তা বিস্কুট কত করে? 200। মোয়ার কেজি কত ভাই? আইটেম সবই কি 200? এখানে যা যা দেখতে পাচ্ছেন এই যে মনাক্কা থেকে শুরু করে মোরালি সবই 200 টাকা করে বিক্রি করতেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুস্বাদু খাবার আছে। তো আপনারা মেরাদিয়া হাটে আসলে একদম গ্রামের এক যে ফিল সেটা এখানে পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখছেন যে খোলা মশলা, সব ধরনের মশলা, আদা রসুন পেঁয়াজ, একদম গ্রামের একটা হাট যেভাবে বসে ঠিক ওইভাবেই বসছে। এই যে এখানে আর এক ভাই কিছু মজাদার খাবার নিয়ে বসে। ভাই তক্তা কত করে? 200 টাকা। এই যে একটা সময় এইটা অনেক বিখ্যাত ছিল এই মেরাদিয়া হাটে। এটাকে তক্তা বিস্কুট বলে, অনেক শক্ত বিস্কুটটা, কাঠের মতো শক্ত, এই জন্য এটার নাম তক্তা বিস্কুট। শুধু মেরাদিয়া হাটে শাকসবজি না, বুধবারে আসলে আপনারা প্রচুর এই যে মানুষ দেখতে পাবেন। তবে এখানে মা বোনেরাই বেশি। এখানে একটা মার্কেটের মতো বসে, যেমন হলিডে মার্কেটের মতো। আপনি থ্রি পিস থেকে শুরু করে জুতা, জুয়েলারি সব কিছুই পাবেন। এই যে আদা রসুনের দোকান সাজিয়ে বসে আছে। বন্ধুরা চলে আসছি মেরাদিয়া হাটের ঐতিহ্যবাহী সেই খাবারের দোকানে, চিরা ভাজা। আর এই চিরাটা ওনারা অনেক পুরনো একটা দোকান, আর এই কাজটা করেন ওনারা শত শত বছর যাবৎ। এই যে আমাদের যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ রাখতে পারলই।
কাকা কত বছর হলো
আমার
দোকান? 250 বছরের। ওনার পূর্বপুরুষ এটাই বিক্রি করতো। কাকা এটার কি ভাজা বলে?
নাম হইল হুলুরি, নাম হইল
হুলুরি।
এর নাম হচ্ছে হুলরি, কেউ দেয় ডাইলের বড়া। অনেক সুন্দর। এটা চিরার সাথে এইভাবে মিলায় পরে বিক্রি করে। তাই যারা এই হাটে আসেন তারা এই সুস্বাদু খাবারগুলো খেয়ে থাকেন। এছাড়াও মেরাদিয়া হাটে আপনারা সব ধরনের শুটকি পাবেন, একদম ইলিশের নোনা শুটকি থেকে শুরু করে সামুদ্রিক শুটকি, এই যে মিঠা পানি শুটকি, সব ধরনের শুটকি মাছ আপনারা মেরাদিয়া হাটে আসলে পাবেন। তাই যারা শুটকি পছন্দ করেন তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে একটা শুটকি পল্লী আছে হিসাবে। এই শুটকির মাঝখানে কালাইয়ের বড়া। ভাই কালার বড়া কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এই কালাইয়ের বড়া আছে। তো এই যারা শুটকি বা কালাই বড়া নিতে চান তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। সুস্বাদু মজাদার খাবার নিয়ে ভাইয়ারা দোকান সাজিয়ে বসে আছে। ভাই এখন কি মিষ্টিটা আসে না? মেরাদিয়া হাটের মানুষ কি আর মিষ্টি খায় না? কম চলে এখন, মিষ্টিটা আসে না। একটা সময় প্রচুর মিষ্টি আসতো এখানে। এই যে এখানে তবু এক ভাই কিছু মিষ্টি নিয়ে আসছে।
150 টাকা
ভাই এটা তো ছোট বালিশ, ছোট বালিশ কত করে?
ছোট বালিশ হলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কি বলেন না বলেন, এক একটা বালিশের ওজন 2 কেজি 2.5 কেজি, ওইটাই বেচে 250 টাকা কেজি। আপনার এত দাম চাইলে হইব? অনেক বেশি দাম ভাই। বন্ধুরা দেখছেন এই যে এখানে আমাদের এক কাকা। কাকা হলুদ কাইটা রাখার কারণ কি?
এটা হলো ওই গোড়াটা ফালাই দিই, এটা গোড়াটা আছে না, এটা ফালাই 80 টাকা কেজি।
স্যাম্পল দেখানোর জন্য। কাঁচা হলুদ, কাঁচা হলুদ কত করে? 80 টাকা। এটা কালার এমন কেন?
এটা দেশিটা
দেশিটা এটা কত করে দিচ্ছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। মাশাআল্লাহ, এই হাটে আসলে আপনারা সব কিছুই পাবেন। বন্ধুরা দেখছেন আমি ঘুরছি হাটের ভিতর দিয়ে, কিন্তু দেখলে মনে হবে যেন আমি কোনো শপিং মলের আশেপাশে ঘুরতেছি। এই যে মানে মনে হয় যেন বাজার এই মার্কেটে ঘুরতেছি ওই রকম। আপনারা এই হাটে আসলে এই যে ঘানি ভাঙ্গা সরিষার তেল নিতে পারবেন, সরাসরি তারা মেশিনে ভেঙে পরে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই সরিষাগুলো ওনারা মেশিনে ভেঙে পরে এখানে বিক্রি করে। ভাই লিটার কত করে এটার? 240, 240 টাকা করে লিটার বিক্রি করে। এছাড়া এই হাটে আসলে আপনারা সব কিছু পাবেন, একদম জামা কাপড় থেকে শুরু করে শাক সবজি, মাছ মাংস সব। তা আমি পুরো হাটটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে একজন পাপড় বিক্রি করতেছেন, এক মামা। কিনলেন না বিক্রি করলেন?
বেচা হয় নাই।
বিক্রি করতে আনছিলেন, বিক্রি হলো না। উনি কবুতর নিয়ে আসছিলেন মেরাদিয়া হাটে বিক্রির জন্য। বন্ধুরা দেখছেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি মেরাদিয়া কবুতরের হাটে।
এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর, পাখি সব কিছুই পাওয়া যায়। এই যে যেমন ভাইয়ারা পাখি বিক্রি করতেছেন, একদম ছোট পাখি থেকে শুরু করে বড় পাখি, সব ধরনের পাখি ওনারা বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি। তাই আপনারা যদি পাখি, কবুতর, খরগোশ এইসবও নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে আসলে সব কিছুই পাওয়া যায়। এটা অনেক পুরনো ঐতিহ্যবাহী একটা হাট। এই যে ভাইয়ারা পাখি বিক্রি করতেছেন, এখানে অনেক সুন্দর পাখির দোকান আছে। তাই যারা পাখি যে পছন্দ করেন, মানে বার্ড লাভার যারা, তারা চলে আসতে পারেন। এই যে এটা হচ্ছে কবুতর হাট, মাশাল্লাহ এই হাটটাও অনেক সুন্দর। দেখছেন এখানে এক মামা মাশাল্লাহ অনেক সুন্দর মাটির তৈরি অনেক জিনিসপত্র নিয়ে আসছেন। এখানে ব্যাংক থেকে শুরু করে একদম ভাত খাওয়ার যে খোড়া সেটা পাবেন। আপনারা মেরাদিয়া হাটে আসলে সব কিছু পাবেন। এই যে এখানে যেমন পাপোশ বিক্রি হচ্ছে, এখানে দৈনন্দিন জীবনে যা কিছু দরকার আপনারা মেরাদিয়া হাটে আসলে সব কিছু পেয়ে যাবেন এক হাটেই। একদম শাকসবজির থেকে শুরু করে আপনার বাসার, আপনার বাচ্চার কোনো কিছু লাগলে, এই যে যেমন এক ভাইয়া দেখেন মাথার এই যে ব্যান্ড বিক্রি করতেছে, কত করে? 10 টাকা, 10 টাকা করে বিক্রি করতেছেন। তা আপনারা আমি বলবো শুধু বাজার করার জন্য না, একদিন মেরাদিয়া হাটে আসবেন, হাটটা ঘুরে যাবেন, মনে হবে যেন আপনার মেলাতে আসছেন। মেলায় গেলে যেরকম সব ধরনের জিনিস পাওয়া যায়, মেরাদিয়া হাটে আসলেও আপনারা ওইরকম সব ধরনের জিনিস পাবেন। বন্ধুরা দেখছেন আমি মেরাদিয়া হাটের একটা মাঠে চলে আসছি। আর এই মাঠে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দোকান আছে। যেমন এই যে এখানে লেডিস আইটেমের ব্যাগ আছে, আপনারা সব ধরনের ব্যাগ পাবেন। যদি আমার মা বোনেরা এখানে ঘুরতে আসেন আপনাদের পছন্দ মতো অনেক জিনিসপত্র পাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম মগ থেকে শুরু করে প্লেট, অসংখ্য জিনিসপত্র। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চামচ, বাটি, যা কিছু দরকার আপনার শৌখিন জীবনে যা কিছু দরকার আপনারা সব কিছুই পাবেন এখানে। এই যে ভাইয়ারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একদম। এই যে এখানে স্বর্ণের চামচ বিক্রি হয়, যদিও স্বর্ণের ভরি এখন 2 লাখ টাকা, কিন্তু এখানে স্বর্ণ কালারের চামচ বিক্রি হয়। কত করে?
এর দাম হইলো 40 টাকা,
40 টাকা। স্বর্ণের ভরি 2 লাখের উপরে হতে পারে, কিন্তু চামচের দাম কিন্তু মাত্র 40 টাকা। আপনারা এরকম সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা এখানে পাবেন। এই যে আপনার সোনামণিদের জন্য ছোট্ট স্বর্ণ কালারে চামচ, এই সেট কত করে ভাইয়া?
300 টাকা।
300 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা এই হাটে আসলে আপনার পছন্দের মতো সব কিছু নিতে পারবেন, মানে অসংখ্য জিনিসপত্র। এই যে বাচ্চাদের কাপড় থেকে শুরু করে এই যে দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এইসব দোকানে, কারণ এইসব দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো একদম চামচ থেকে শুরু করে বাটি, মগ, এই যে মামপট, সব কিছু ইউনিক ইউনিক জিনিসগুলো আপনারা এখানে পাবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, Live Village 24 নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।